আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মরি আর বাঁচি এ সরকারের পতন ঘটাবো, কঠোর হুঁশিয়ারি ফয়জুল করিমের। জানিয়ে দেব জামায়াতের সমাবেশ নিয়ে যা বললেন গয়েশ্বর। তারাকান্দা উপজেলা পরিষদ নির্বাচন ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ এনে ফেসবুক লাইভে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। জাতীয় মানবাধিকার কমিশনের আদলে কমিশন গঠন করে প্রতারণা, গ্রেফতার ৭। বরিশাল সিটি নির্বাচন জাতীয় পার্টির দুই এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব সংকট সমাধানে গণ আন্দোলন ছাড়া কোনো পথ নেই বললেন দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থানে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। মরিয়ার বাঁচিয়ে সরকারের পতন ঘটাবো হুঁশিয়ারি ফয়জুল করিমের। আওয়ামী লীগ কর্মী ও সমর্থকদের বেধড়ক পিটুনি খেয়ে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাখা প্রতীকের মেয়র প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সরকারের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হুঁশিয়ারিতে তিনি বলেন, মরি আর বাঁচি এ সরকারের পতন ঘটাবো। আমার গায়ে হাত দিয়েছে, রক্তাক্ত করেছে। নির্বাচন শেষ হোক, রাস্তায় যখন রক্ত ঝরেছে আওয়ামী লীগের পতন না ঘটা পর্যন্ত রাস্তা ছাড়ব না। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ২৭ নম্বর ওয়ার্ডের উদ্দেশ্যে রওনা দেই। হাতেম আলী কলেজের চৌমাথা এলাকায় পৌঁছলে শুনতে পাই হাত পাখার কর্মীদের সরিয়ে দেওয়া হয়েছে। তখন আমি নামলে আমাকে ঘিরে ধরে তর্ক বিতর্ক ঘুষি দেওয়া শুরু করে। তিনি আরো বলেন, আমি ওদের বাপের বয়সী আলেম মানুষ, পাঁচটা মানুষ শ্রদ্ধা সম্মান করে, আমার ওপর আঘাত করতে হবে। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ, বাবা সমতুল্য ব্যক্তিকে আঘাত করবে, মামলা তো করবই। প্রত্যক্ষদর্শী ও হাতপাখার সমর্থক আল মামুন বলেন, বিনা উস্কানিতে আমাদের শায়েখের ওপর স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালান। তাকে মেরে রক্তাক্ত করার পরও শায়েখ কাউকে উত্তেজিত হতে দেননি। পরে সবাইকে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। সোমবার দুপুরে হাতপাখা প্রতীকের প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরাত দিয়ে ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় মিডিয়া উপকমিটির সদস্য KM শরীয়ত উল্লাহ জানান, সাবেরা খাতুন মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র থেকে বের হওয়ার পরই হাতেম আলী কলেজের চৌমাথার কাছে ৩০ থেকে ৪০ জন নৌকা সমর্থক তার উপর অতর্কিত হামলা চালান। এ সময় তারা লাঠি সোঁটা ও পাথর ব্যবহার করেন। তার সঙ্গে থাকা বেশ কয়েকজন নেতাকর্মী এ সময় আহত হন। এদিকে এ ঘটনার পর তাৎক্ষণিক রিটার্নিং কর্মকর্তা ও মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। কেন্দ্রের আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও বেড়েছে। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, ঘটনাটি কেন্দ্রের বাইরের সড়কে হয়েছে। মৌখিকভাবে বিষয়টি জানার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের অবগত করা হয়েছে। নিয়ম অনুযায়ী বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এ ঘটনায় ওই কেন্দ্রের ভোট গ্রহণের কোনো বিঘ্ন ঘটেনি বলেও জানান তিনি। এদিকে পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমরা আগে থেকে সবাইকে সতর্ক করেছিলাম যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কিন্তু এভাবে একজন প্রার্থীর গায়ে হাত দেওয়ার বিষয় কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আমরা পুরো বিষয়টি খতিয়ে দেখে ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনার কাজ শুরু করেছি। সোমবার সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়, একটানা চলে বিকাল ৪টা পর্যন্ত। বরিশাল সিটি নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থী নৌকা প্রতীকের প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের প্রার্থী ইকবাল হোসেন তাপস, জাকের পার্টির গোলাপ ফুল প্রতীকের প্রার্থী মিজানুর রহমান বাচ্চু, টেবিলঘড়ি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী কামরুল হাসান রূপন, হাতি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান ও হরিণ প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আলী হোসেন হাওলাদার প্রতিদ্বন্দ্বিতা করছেন। জামায়াতের সমাবেশ নিয়ে যা বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জামায়াতের সমাবেশের অনুমতি দেওয়া নিয়ে নানা কথাবার্তা আলোচনা হচ্ছে। আসলে যুক্তরাষ্ট্রের ভিসা নীতির কারণে সরকার জামায়াতকে সমাবেশ করার অনুমতি দিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, জামায়াত রাজনীতি করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু এতদিন জামায়াত কেন রাজনীতি করতে পারেনি সেটাই তো প্রশ্ন হওয়া উচিত। এখন কেন সরকার অনুমতি দিল? এই অনুমতি দিয়ে সরকার বোঝাতে চাইল সরকারের সঙ্গে তাদের আতাত হয়েছে। কেউ কেউ কথা বলছেন। আসলে সরকার জামায়াতকে অনুমতি দিতে বাধ্য হয়েছে। এক ভিসা নীতির কারণে সরকার সবাই প্রেশার মাপতেছে, সুগার পরীক্ষা করছে, সবকিছুর তো শেষ আছে। সোমবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সভার আয়োজন করে স্বাধীনতা ঐক্য পরিষদ। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গুম হওয়া পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের নিরাপদ প্রস্থান চাইলে একটি মাত্র পথ খোলা আছে বলে মন্তব্য করেন গয়েশ্বর চন্দ্র রায়। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকারকে যেতে হবে, নিরাপদ প্রস্থান। এই সরকারের নিরাপদ প্রস্থান করতে চাইলে একটি মাত্র পথ খোলা আছে, তা হচ্ছে জনগণের মালিকানা জনগণের হাতে ফেরত দিতে হবে, তাদের ভোটাধিকার তাদের কাছে ফেরত দিতে হবে, জনগণের ১০ দফা মেনে নিতে হবে। সংলাপের প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, সরকারের মন্ত্রী, এমপি এবং তাদের নেতারা সংলাপ করছে, সংলাপ হতে পারে, কিন্তু তার আগে ১০ দফা মেনে নিতে হবে। এরপর নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে সংলাপ হতে পারে। তারাকান্দা উপজেলা পরিষদ নির্বাচন ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ এনে ফেসবুক লাইভে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। ময়মনসিংহের তারাকান্দা উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। নির্বাচনে ভোট গ্রহণে নানা অনিয়মের অভিযোগ এনে ফেসবুকে লাইভ করেন আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী নুরুজ্জামান সরকার বকুল। সোমবার দুপুর ১:৪৫টার দিকে ফেসবুক লাইভে এসে তিনি নানা অভিযোগ করেন। আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী নুরুজ্জামান সরকার বকুল অভিযোগ করেন, ভোট কেন্দ্রে অনিয়মের কারণে রাগের মাথায় ফেসবুকে লাইভে ভোট প্রত্যাহারের ঘোষণা দিয়েছিলাম। বারবার প্রশাসনকে জানানোর পরও প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। আপনারা সবাই কেন্দ্রে আসেন, ভোট দেন, ভোট দিয়ে যেভাবেই হোক এই দুঃশাসন থেকে তারাকান্দাকে মুক্ত করতে হবে। তিনি বলেন, বানিহালা ইউনিয়নের লাউটিয়াতে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। বানিহালার বটতলা কেন্দ্র থেকে আমাদের সকল এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। এরকম করে তারা যখন অনিয়ম করছে আমরা প্রশাসনের সহযোগিতা চাইছি, কিন্তু তারা আমাদেরকে সহযোগিতা করতে গড়িমসি করছে। এজন্য আমি বলেছিলাম নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহার করে নেব, কিন্তু তারা যখন একথা শুনেনি, তাই আপনারা যে যেখানে আছেন ভোট কেন্দ্রে আসুন, ভোট কেন্দ্রে ভোট দেন। আজকে দুঃশাসনের বিরুদ্ধে, এই ভোট চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। নুরুজ্জামান আরও অভিযোগ করেন, আমরা কামারিয়া কেন্দ্রে দেখেছি গণপূর্ত প্রতিমন্ত্রী যেখানে ভোট দেন সেখানে আমাদের কাগজপত্র ছিঁড়ে ফেলা হয়েছে, প্রশাসনের কাছে বিচার চেয়েও পাইনি। তবে তারাকান্দা উপজেলা নির্বাহী অফিসার মিজাবের রহমত বলেন, বিদ্রোহী প্রার্থীর সবগুলো অভিযোগ তাৎক্ষণিক শুনে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। 2013 সালে তারাকান্দা উপজেলা পরিষদ ঘোষণা হলে সেখানে প্রথম উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন বর্তমান গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। মোট 10টি ইউনিয়ন নিয়ে গঠিত উপজেলাটিতে সোমবার ভোট গ্রহণ হচ্ছে। জাতীয় মানবাধিকার কমিশনের আদলে কমিশন গঠন করে প্রতারণা, গ্রেফতার 7। জাতীয় মানবাধিকার কমিশনের আদলে বাংলাদেশ মানবাধিকার কমিশন গড়ে তুলে দেশে বিদেশে প্রতারণা চালিয়ে যাচ্ছিল একটি চক্র। সেই চক্রের 7 সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। আজ সোমবার তেজগাঁও থানার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিএইচআরসির চেয়ারম্যান নারায়ণগঞ্জের রূপপুর থানার দাউদপুর সাইফুল ইসলাম দিলদার, তার বিরুদ্ধে অভিযোগ, নিজ গাড়িতে ব্যবহার করেন জাতীয় মানবাধিকার কমিশনের লোগো। প্রোটোকল চেয়ে ধমক দেন ডিসি এসপিদেরও, করে বেড়ান নানা ধরনের প্রতারণাও। মুক্তিযোদ্ধা না হয়েও নামের আগে ব্যবহার করেন বীর মুক্তিযোদ্ধা। এসব অভিযোগের ভিত্তিতে গতকাল রোববার দিলদারের বিরুদ্ধে একটি মামলা করে জাতীয় মানবাধিকার কমিশন। ওই মামলার পর রাতেই তাকে সহ 7 জনকে গ্রেফতার করে তেজগাঁও থানা পুলিশ। গ্রেফতারের পর আসামি সাইফুল ইসলাম দিলদারের সেক্রেটারি জেনারেল বাংলাদেশ মানবাধিকার কমিশন লেখা 20টি ভিজিটিং কার্ড, বিএইচআরসির বিভিন্ন ব্যক্তির 196টি আইডি কার্ড, 10টি বিএইচআরসি গাইডলাইন বই, একটি কর্মকর্তা কর্মচারীর তালিকা, 11টি বিএইচআরসির বিভিন্ন ধরনের সিল, একটি বিএইচআরসির কালো কোটি জ্যাকেট, বিএইচআরসির 15টি সদস্য ফর্ম, বিএইচআরসির 20টি ক্যালেন্ডার, বিএইচআরসির একটি মানি রিসিট, 3টি সিপিইউ, বিএইচআরসির লোগো ব্যবহৃত একটি মাইক্রোবাস ও একটি প্রাইভেট কার। আসামিদের আজ সোমবার আদালতে হাজির করা হবে বলে জানিয়েছে তেজগাঁও থানা পুলিশ। জাতীয় পার্টির 2 এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ। বরিশাল নগরীর 21 নম্বর ওয়ার্ডের ডিএফ মান্নান ভোট কেন্দ্র থেকে 2 এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ করেছেন জাতীয় পার্টির মেয়র প্রার্থী ইকবাল হোসেন তাপস। সোমবার সকাল 10টার দিকে সংবাদ মাধ্যমে অভিযোগ করেন তিনি। এদিকে অভিযোগ অস্বীকার করে আওয়ামী লীগের বরিশাল মহানগর নেতা অ্যাডভোকেট নাসির আহমেদ খান বলেন, কাউকে বের করেনি আওয়ামী লীগ, বরং বহিরাগতদের সরে যেতে বলা হয়েছে। সংকট সমাধানে গণ আন্দোলন ছাড়া কোনো পথ নেই বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে যে সংকট তৈরি হয়েছে তা থেকে বেরিয়ে আসতে রাজপথে গণ আন্দোলন ছাড়া কোনো পথ নেই। তিনি বলেন, দেশের রাজনীতিতে যে সংকট তৈরি হয়েছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন ও এ সরকারের পদত্যাগ ছাড়া তা সমাধান হবে না। জাতীয়তাবাদী গণতান্ত্রিক পরিষদের উদ্যোগে সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের ওপর হামলার প্রতিবাদে ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এক অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন।